আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সবাইকে স্বাগত। আবারও আপনাদের কাছে আমার একটি রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো হাতে সিমুই রান্না। চলুন তাহলে আজকে আমার রেসিপিটা দেখে নেওয়া যাক। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি আতপ চালের আটা নিয়েছি। ও যে কাপে বা যে জায়গাতে আমি আটা নেব সেই জায়গা পরিমাণই পানি দেবো। সমান সমান আটার পানির পরিমাণ সমান সমান হবে, সেই জন্য বাড়িতে যার যেটা আছে কাপ আর যেখানে তার মধ্যে দিয়ে আটা মেপে নেবেন এবং সেই মাপেই পানি দেবেন। এখানে আমি আটাতে পরিমাণ মতো লবণ দিয়েছি আর এক চামচ সাদা তেল দিয়েছি। সাদা তেলের কারণে কী হবে, খামিরের গাটা পুরো তেল মতো হবে, মোলায়েম এবং খামিরটা খুব ভালো হবে, সহজে ফাটবেও না। এটা আমি পানিটা ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে আটাটা দিলাম এবং গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। দিয়ে হয়ে গেছে খামিরটা। এবার আমি থালায় ঢেলে নিলাম। এটা একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাতে করে মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু গরম অবস্থাতেই দু তিনবার মেখে নেব। মেখে নিয়ে একটা ভিজে কাপড়কে নিগড়ে এখানে আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। রাখার আধ ঘন্টা পরে আটাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার হাতে করে ভালো করে মেখে নেব। সামান্য অল্প নিচেই পানি দিতে হবে, বেশি পানি দেওয়া চলবে না। হাতের কিন্তু এই তালু এই তোলোর সাহায্যে করলে আটাটা খুবই সুন্দর মাখা হবে, মোলায়েম হবে। যতক্ষণ না আটাটা মোলায়েম হয় মেখে যেতে হবে। আটাটা আমার মোলায়েম হয়ে গেছে। এবার আমি আটাটা লেচি কেটে নিচ্ছি। আমরা ছোট থেকে যেভাবে করে এসেছি, মায়েরা করেছে দেখে এসেছি, সেইভাবেই করছি। এখন ভিডিওতে খুবই ভাইরাল দেখাচ্ছে, এটাকে চুষি পিঠাও বলছে, কাঁচি করে কাটছে, গ্রেটার আছে যে গ্রেটারে করে করছে, কিন্তু ওগুলো ফালতু জিনিস, একটুও ভালো নয়। ওগুলোতে করে আমি এখনই দেখাবো, দেখবেন যে একদমই হচ্ছে না। এর এটা হাতেটা এত সুন্দর দেখতে ডিজাইন, যে জিনিস তারই ভালো। দেখুন আমি দেখাচ্ছি, লেগে যাচ্ছে এবং বেরও যদি হয় তো এরকম এই হাতে করে যেটা করছি মোলায়েম সুন্দর, ওরকম তো হবেই না। এই হাতে করে এটা কিছুই ঝামেলা নেই, এইভাবে ধরে কাটার এইভাবে খুবই তাড়াতাড়ি হয়।
খুব তাড়াতাড়ি সহজ পদ্ধতিতে হয়ে যাচ্ছে। কাঁচি বা এতে করে কোনো কিছু করেই হবে না ভালো। যারা দেখিয়েছে ফালতু জিনিস ভিডিওতে খুব দেখাচ্ছে, এরকম এতটা কি সুন্দর হবে না, এটা যেমন একটা ছাড়া ছাড়া রান্না করলেও গায়ে কোনোটা কোনোটার সঙ্গে ধরবে না, কত সুন্দর দেখতে লাগছে। এই শৌখিনটা কত সুন্দর দেখুন একবার, দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। যে বলছে ওগুলো ফালতু কথা, ভিডিওতে দেখাচ্ছে। এখানে তাহলে আমি আড়াইশো গ্রাম আটার করে এটা আটার খামিরটা করেছি বলে এখানে তার ডবল পাঁচশো গ্রাম দুধ নিলাম। আর একটু আমার আরও আগের দুধ ফুটানো ছিল সরলা, সেটা দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়েছি, দু চামচ চিনি দিচ্ছি খেজুর গুড় দেবো বলে। দুটো এলাচকে থেতো করে দিয়েছি, এগুলো ফুটে গেছে। এবারে আমি হাতে সিমাইগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু জড়িয়ে রাখবো। এগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকাটা দিয়ে দিচ্ছি। মিষ্টিটা হালকাই হয়েছে, আমি কিন্তু গুড় দেব। ফুটে এসছে, ঢাকাটা খুলে নিলাম। এবারে এভাবে ফুটে এসছে, বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি গুড়টা দেবো, কারণ দুধ অনেক সময় গুড় অনেক সময় দুধের সঙ্গে দিলে কেটে যায়, সেজন্য আমি গ্যাসটা বন্ধ করে দেওয়ার পর দুধটা দিয়ে নাড়াচাড়া করলাম। আমার কিন্তু সম্পূর্ণ গুড়টা লাগেনি, এতেই আমার মিষ্টি হয়ে গেছিলো। এইটুকু গুড় বেঁচে গেছে। এটা দেখতে যত সুন্দর হয়েছিল, খেতেও এর খুব স্বাদ হয়েছিল, খেয়ে তো সবাই প্রশংসা করেছে। এই হাতে সিমাই রান্না যদি এইভাবে করেন, বড় থেকে ছোটরা সবাই ভালোবাসবে। আমার ছেলেরা তো প্রচণ্ড ভালোবাসে। এতে নারকেল ড্রাই ফ্রুটস দিতে পারেন। ড্রাই ফ্রুটস এই পায়ে এতে হাতে সিমাই দিলে আমার ছেলেরা খুব একটা পছন্দ করে না, ওই জন্য আমি এটা ভিডিওর জন্য ওপর থেকে সাজিয়ে দিলাম। কিশমিশ, কাজু আর আমন্ড বাদামকে টুকরো টুকরো করে কেটে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগার জন্য। তাহলে আজকে আমার ভিডিও এই পর্যন্ত। চলুন বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আবারও একবার বলছি, আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।